আমাদের দাদা রুটি করছে। আমার শরীরটা তো একদমই ভালো না বন্ধুরা আজকে, জানো। আর এই যে দেখো এদিকে সোয়াবিন আলু ডিম একসাথে তরকারি করেছে। সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে। দুপুরে একটু বেগুন ভাজা আছে।
আজকে আমি ভাত খাবো।
তো আমাদের দাদার এই দেখো ঘাড়ে কি হয়েছে, এই তোমার যে ইয়ে বলে না, দাঁত বলে, দাঁত হয়েছিল জানো, এই ওষুধ দিয়ে দিয়ে অনেকটা ঠিক হয়ে এসছে। দেখো রুটি করেছে। আজকে আর কথা একদম বেরোচ্ছে না জানো, জ্বর মতন এসেছে। প্যারাসিটামল খেয়েছি, তোমার অ্যান্টিবায়োটিক খাচ্ছি, শরীরটা খুব খারাপ আজকে জানো। তার মধ্যে টিভিটা খারাপ হয়ে গেছে, ছেলেরা টিভিটা দেখে একটু, টিভিও দেখতে পাচ্ছে না। আমি লাইভেও বেশি আসতে পারলাম না, নেটটা শেষ করে দিলে ওরা একটু দেখতে পারবে না, এই জন্য লাইভ আসি, দুপুরবেলাও আসি, বিকালে আসি, কিন্তু আজকে এলাম না। আমাদের টিভিটাও খারাপ হয়ে গেছে জানো বন্ধুরা। বাজার এসেছে, বেগুন, কত বড় বড় বেগুন দেখো বন্ধুরা, সিম, পেঁয়াজ বন্ধুরা, পেঁয়াজ, আদা, আলু, আলু নেই একদম কমে গেছিলো, আলু আনলো। আমি খেতে পাচ্ছি না বলে বলেছিলাম একটু মাছ আনবে, মাছ এনেছে, দেখি কি মাছ আনলো। একদম খেতে পাচ্ছি না, কি জানি হঠাৎ করে। ও কাতলা মাছ, এই দেখো বড় সাইজের কাতলা মাছ বন্ধুরা, এই দেখো। এই বাজবো, এখন 10:40 হয়ে গেছে, কাটবো, বাজবো, ভাজবো, সব দেখাচ্ছি তোমাদের।
বলো না।
টাটা।